দেশের অর্থনীতির কথা না ভেবে নিজের আখের গুছিয়েছেন আওয়ামী লীগ সরকারের সাবেক অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামাল ওরফে লোটাস কামাল ও তার মেয়ে nafisa kamal. জানা গেছে, বাবা মেয়ে ও তাদের পরিবারের সদস্যরা প্রায় ২৫,০০০ কোটি টাকা পাচার করে দুবাইয়ে বিশাল সাম্রাজ্য গড়েছেন। শেয়ারবাজার কারসাজিতে ব্যাপক আলোচিত বিতর্কিত ব্যবসায়ী থেকে মন্ত্রী বনে যাওয়া লোটাস কামাল ও তার পরিবারের সদস্যদের দুবাইয়ে আবাসন খাত থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠানের নামে বেনামে বিপুল অর্থ সম্পদ রয়েছে। দুর্নীতি দমন কমিশন দুদক বলছে, মালয়েশিয়ায় কর্মী পাঠানোর নামে সরকার নির্ধারিত অতিরিক্ত ফি বাবদ প্রায় ২০,০০০ কোটি টাকা হাতিয়ে নিয়েছে লোটাস কামাল ও তার পরিবারের নেতৃত্বাধীন চক্র। চক্রটি চাকরির ভুয়া প্রতিশ্রুতি দিয়ে শ্রমিকদের কাছ থেকে বড় অঙ্কের অর্থ হাতিয়ে নেয়। ২০১০ সালে শেয়ারবাজার কারসাজি করে প্রায় ৫,০০০ কোটি টাকা বিদেশে পাচার করেন লোটাস কামাল। এসব টাকা দুবাইয়ের পাচারের তথ্য পেয়ে তা যাচাই বাছাই শুরু করেছে দুদক। ২০০৮ সাল থেকে দীর্ঘ ১৬ বছর কুমিল্লা ১০ আসনের এমপি ছিলেন লোটাস কামাল। শেখ হাসিনা সরকারের পতন আঁচ করতে পেরে গত ১৫ জুলাই লোটাস কামাল ও nafisa kamal লাগেজ ভর্তি টাকা নিয়ে দেশ ছেড়ে পালান। বর্তমান সরকার লোটাস কামাল, তার স্ত্রী কাশ্মীরি কামাল ও মেয়ে নাফিসা কামালের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করে। তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসেবে লেনদেন স্থগিত করেছে বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা Bangladesh financial intelligence unit. Awami লীগের শাসনামলের বিগত ১৫ বছর লোটাস কামালের সিন্ডিকেটের হাতে জিম্মি ছিলেন সর্বস্তরের মানুষ। টাকার অঙ্ক যিনি বেশি দিতে পারতেন তিনি হতেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও মেম্বার। টাকার বিনিময়ে জুটত দলীয় পদ। প্রতিটি দপ্তর চলত কামালের ইশারায়। বিভিন্ন খাতে বরাদ্দ দিতেন নিজেদের পছন্দের লোকদের। এসব বরাদ্দের কাছ থেকে ৩০ ভাগ টাকা কেটে নিতেন। এমনটাই অভিযোগ কুমিল্লার স্থানীয় বাসিন্দাদের। এভাবে দুর্নীতি আর অনিয়মের মাধ্যমে পাওয়া শত শত কোটি টাকা সিন্ডিকেটের মাধ্যমে দুবাই পৌঁছে যেত লোটাস কামাল ও তার পরিবারের কাছে। আর সেই অর্থে বিগত ১৫ বছরে দুবাইয়ে বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছেন লোটাস কামাল। দুদক সূত্রে জানা যায়, প্রায় ৪ বছর বন্ধ থাকার পর ২০২২ সালের জুলাইয়ে যখন মালয়েশিয়ার শ্রমবাজার খোলে, তখন কর্মী পাঠানোর জন্য রিক্রুটিং এজেন্সি নির্বাচনের দায়িত্ব পায় মালয়েশিয়া। তাদের কাছে ১,৫২০টি রিক্রুটিং এজেন্সির তালিকা পাঠিয়েছিল প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। কিন্তু মাত্র ২৫টি এজেন্সির নাম নির্বাচন করা হয়। এজেন্সি বাছাইয়ের ক্ষেত্রে নীতিমালা ছিল না। দেখা গেছে, সাবেক অর্থমন্ত্রী মুস্তফা কামাল ও তার পরিবার, সাবেক ৩ এমপির পাশাপাশি আওয়ামী লীগ নেতা, সিটি কর্পোরেশনের কাউন্সিলর এবং এ খাতের নতুন অনেক প্রতিষ্ঠান বিপুল সংখ্যক কর্মী পাঠিয়েছে।
সাবেক অর্থমন্ত্রী আহমদ মুস্তফা কামালের স্ত্রী কাশ্মীরি কামালের অরবিটালস এন্টারপ্রাইজ ৭,১৫২ জন ও মেয়ে নাফিসা কামালের মালিকানাধীন অরবিটালস ইন্টারন্যাশনাল ২,৭০৯ জন শ্রমিক পাঠিয়েছে। মালয়েশিয়ায় শ্রমিক পাঠাতে সরকার নির্ধারিত জনপ্রতি ব্যয় ৭৯,০০০ টাকা, কিন্তু সিন্ডিকেটটি নিয়েছে কর্মী প্রতি ৫,৪৪,০০০ টাকা। এদের মধ্যে অনেক শ্রমিকই মালয়েশিয়ায় গিয়ে নানা জটিলতায় কাজ পাননি কিংবা কেউ কেউ ঋণ করে গিয়ে খালি হাতে ফিরে এসেছেন। আরও জানা যায়, অর্থমন্ত্রীর দায়িত্বে থাকার সময় দেশের অর্থনীতিকে ভয়াবহ সংকটে ফেলেছেন লোটাস কামাল। ৫৩ বছরের ইতিহাসে অর্থমন্ত্রী পদে বসে সর্বোচ্চ ব্যর্থতার পরিচয় দিয়েছেন তিনি। তার সময়ই ব্যাংক খাতে ভয়াবহভাবে বেড়েছে ঋণ খেলাপি। ব্যাংক থেকে বেরিয়ে গেছে জনগণের অর্থ, এমনকি ঋণের নামে জনগণের টাকা লুট হয়েছে। কামালের ৫ বছরে ডলার সংকট ইতিহাসের সবচেয়ে ভয়াবহ আকার। মন্ত্রণালয়ের কাজে না থাকলেও ব্যক্তিগত ব্যবসা বাণিজ্য সম্প্রসারণে সময় দিতে এতটুকুও কার্পণ্য করেননি মুস্তফা কামাল। জানা যায়, মালয়েশিয়ায় জনশক্তি রপ্তানির প্রথমবার যে ১০টি সিন্ডিকেট চিহ্নিত হয়েছিল তার একটি আহমদ মুস্তফা কামালের শ্যালক আরিফ হোসেনের। অ্যাসেস নামের এ প্রতিষ্ঠান মূলত ছিল মুস্তফা কামালের নিজস্ব কোম্পানি। সে সময় তিনি পরিকল্পনা মন্ত্রীর দায়িত্বে ছিলেন। আইনগত বাধা দূর করার জন্য শ্যালকের নাম দিয়ে রেখেছেন কাগজে কলমে। একইভাবে অর্থমন্ত্রী থাকাকালে তিনি মালয়েশিয়ায় জনশক্তি রপ্তানির সিন্ডিকেটের দুটি লাইসেন্স তার স্ত্রী কাশ্মীরি কামাল ও কন্যা নাফিসা কামালের নামে করেন। প্রতিষ্ঠান দুটি হল অরবিটাল ইন্টারন্যাশনাল ও অরবিটাল এন্টারপ্রাইজ। এর বাইরে রয়েছে অরবিটাল মেডিকেল সেন্টার ও গুলশান মেডিকেল লিমিটেড। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আহমদ মুস্তফা কামালের চেয়ে তার স্ত্রীর সম্পদ বেশি বলে নির্বাচনী হলফনামায় উঠে আসে। লোটাস কামালের মোট সম্পদের পরিমাণ ৪১,৯০,৫৩,৭১৪ টাকা। স্ত্রীর নামে আছে ৬২,২৭,১৯,৪৭৮ টাকা মূল্যের সম্পদ।